ধাক্কাইয়েন না, ধাক্কাইয়েন না, কথা বললে তো শোনা যাবে না।
জি, আমি জবাব দিচ্ছি, আপনারা শুনেন।
হ্যাঁ,
আপনাদেরই এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে ভারত আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে এবার বন্যার পানি ছেড়ে দিয়েছে একসাথে সব গেট খুলে,
তুমি কোনা হতে স্যার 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 এক মিনিট।
হ্যাঁ
তো সেই হিসাবে একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা কি করব? দেখেন, প্রতিবেশী নিয়েই আমাদের চলতে হবে, প্রতিবেশী বদলানো যায় না। আমরা ভারতকে এবারকার মতো আমরা সর্বশেষ বলে দিব যে ভবিষ্যতে তারা এটা করবে না। আমরা ধরে নিচ্ছি যে তারা এটা ইন্টেনশনালি করে নাই। যদি তারা ইন্টেনশনালি করে থাকে অথবা আনইনটেনশনালি করে থাকে, ভবিষ্যতে আর এটা করা ঠিক হবে না, চলবে না। যদি তারা আমাদের এই অনুরোধ না মানে, তাহলে স্বাভাবিকভাবে আন্তর্জাতিক কিছু নিয়ম কানুন আছে, আমরা তার আশ্রয় নিব ইনশাআল্লাহ, এবং জনগণকে নিয়ে আমরা তার প্রতিবাদ করব। জি, এরপরে কোনো
স্যার আমার একটা স্যার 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 আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলছেন সরকারকে সময় দিবেন, আর আবার বলছেন বেশি দিন দেওয়ার জন্য। আসলে প্রকৃতভাবে কতদিন সময় দিতে চাচ্ছেন আর কতদিনের মধ্যে নির্বাচন হওয়ার জন্য আপনারা বলবেন?
আসলে দেখেন, এক দুই তিন সপ্তাহ, এক দুই তিন মাস এইভাবে গোনার বিষয় না। এটা অনেকগুলা জঞ্জাল সৃষ্টি হয়েছে গত সাড়ে পনেরো বৎসরে, আপনারাই তার সাক্ষী, হ্যাঁ, আর আমি সাক্ষী। এরকম সাড়ে পনেরো বছরে কি আমি আপনাদেরকে একবার পেয়েছি? পাই নাই। কেন পাই নাই? কারণ ভয়ের একটা সংস্কৃতি সৃষ্টি করে রাখা হয়েছিল সর্বস্তরে, যার কারণে মানুষ মুখ খুলে স্বাধীনভাবে কিছুই করতে পারে নাই। আজকে এই জায়গায় কেবল আমরা পা রেখেছি, এটুকুর জন্য তাদেরকে সঙ্গত সময় দিতে হবে। আমরা বলবো না যে এটা দীর্ঘ সময় হোক, বছরের পর বছর হোক, এক বছর দুই বছর হোক, তা বলবো না। আবার এটাও বলবো না যে দুই তিন মাসে সব করে দিবে, এটা বাস্তবতা না। এই জন্য আমরা আশা করি যে এর ভিতরেই সঙ্গত একটা সময়ের ভিতরে তারা সব কিছুকে গুছে একটা সুষ্ঠু ক্রেডিবল নির্বাচন জনগণকে উপহার দিয়ে তারা চলে যাবে।
আগামী নির্বাচনে আপনারা এককভাবে অংশগ্রহণ করবেন না জোটবদ্ধভাবে অংশগ্রহণ করবেন?
এই মুহূর্তে আমাদের রাজনীতি নির্বাচনের না, এখন আমাদের রাজনীতি হচ্ছে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, শহীদ পরিবারের পাশে যাওয়া, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং বন্যায় যে মানুষগুলো এখন কষ্টে আছে তাদের দুর্ভোগের অংশীদার হওয়া, তার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি রেস্টোর করা। সকল ধর্মের মানুষকে নিয়ে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু আমরা মানি না, আপনারা কয়েকদিন ধরে দেখছেন। আমাদের পরিষ্কার বার্তা, এই দেশে আল্লাহ যাকেই পয়দা করবেন সে যে কোনো ধর্মের মানুষ হোক, সকলের অধিকার সমান। এখানে কোনো সংখ্যাগুরু নাই, এখানে কোনো সংখ্যালঘু নাই।
যুদ্ধ ভারতের বিরুদ্ধে আপনারা বিচার চাইবেন কিনা?
যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে, আচ্ছা, যুদ্ধ অপরাধী বলতে এবারকার যারা মানবতা বিরোধী
যুদ্ধ হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে তাদেরকে আপনাদের হ্যাঁ, মানবতা বিরোধী গণহত্যাকারী,
আগে গণহত্যাকারী
গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা বিচার চাইবো কিনা, আমাদের আন্তর্জাতিক আদালতে যাওয়া লাগবে না।
হ্যাঁ,
উনারা যে আন্তর্জাতিক আদালত দেশে সৃষ্টি করেছেন, এখানেই উনাদের বিচার হবে ইনশাআল্লাহ।
ইসলামিক দলগুলোর সাথে আপনাদের বৈঠক চলতেছে, এটা দিয়ে কি বার্তা বোঝা
না, আমরা শুধু ইসলামিক দলগুলোর সাথে বৈঠক করছি, বিষয়টা এমন না। সকল দলের মতের লোকদের সাথেই আমরা এখন মত বিনিময় করছি যে সবাই মিলে দেশটাকে কিভাবে আমরা সম্মিলিতভাবে সামনের দিকে আগাতে পারি। হিংসা নয়, প্রতিহিংসা নয়, হাতে হাত ধরে সকল ধর্মের সকল বর্ণের মানুষকে আস্থার একটা জায়গায় কিভাবে আনা যায় সেইটা নিয়ে আমরা সকলের সাথে মত বিনিময় করব।
একটা দাবি উঠেছে আওয়ামী লীগকে বাতিল করে দেওয়ার জন্য, কি বলবেন?
আওয়ামী লীগ যেহেতু গণহত্যা করেছে এবং সিদ্ধান্ত নিয়ে করেছে, তাদের বিভিন্ন বাহিনীকে সিদ্ধান্ত দিয়ে নামিয়েছে, অনেক দেশে তার উদাহরণ আছে। সেই উদাহরণ যদি আওয়ামী লীগের কপালে জুটে, আমাদের কিছু করার নেই।
কিছু সুবিধাবাদী লোক বর্তমানে জামাতে ইসলামীতে ঢুকতে চাচ্ছে, যারা সুবিধা ভোগ করেছে, আওয়ামী লীগে ঢুকেছে হাইব্রিড হয়ে, তাদের ব্যাপারে তাদের ব্যাপারে দিক নির্দেশনা দিক নির্দেশনা কি দিবেন আমাদেরকে?
জামাতে ইসলামী দেখেন জনগণের সংগঠন, এখানে যে কেউ আসতে পারে, কিন্তু কোনো দুষ্ট লোক আসতে পারবে না।
জি জি, আমাদেরকে দিক নির্দেশনা হিসাবে কি দিবেন?
কোনো দুষ্ট ধান্দাবাজ মতলববাজ এখানে আসতে পারবেন না, কোনো জায়গা নাই, ওই লোকের আমাদের কোনো প্রয়োজন নেই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, thank you সবাইকে।